Good morning, welcome back to my channel. আজকে হচ্ছে নেক্সট ডে, ননদের বাড়ি। এই যে ননদের হাজবেন্ড চা খাচ্ছে। পতিত পাবন সীতারাম। হ্যাঁ, আর ননদকে দেখাচ্ছি না, সেই ভালো করে সাজুগুজু করুক, তারপর দেখাবো।
হ্যাঁ,
ওরা খাচ্ছে দুধ চা, আর আমি খাবো লিকার চা।
এই দুধ চাটা খায়
এটা ননদের চা, এটা হচ্ছে টিনার না?
না, বনির। তাহলে আমি ব্রাশটা করে নিই।
তাহলে মুখ ব্রাশ করে ঢেকে রাখি। ঠিক আছে, চলুন চাটা খাই, তারপর তো সারাদিনের আপডেট দিতে থাকবো।
তো চলুন, এই দেখুন আমার ননদের ছেলের বউ লুচি ভাজা শুরু করে দিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই আলুর তরকারি আর আটা মেখে রেখে দিয়েছে, আর লুচি হবে। তো আমি বললাম চল আমি বেলে দিই।
তখন ইচ্ছা হবে। মাঝি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। না বেশি চা খেলে শরীর কষে যাবে জানি। অল্প দিবে, হাফ কাপ, হাফ কাপ হাফ কাপ দেবে।
আমি না কোনো ভেজ চাতে নেই।
আমরা এখন ব্রেকফাস্ট করতে বসে গেছি। আর এই যে আমার ননদ কি বানাবে, আমার ননদ কি বানাচ্ছে এখন? কি বানাচ্ছে?
ভেজ চা।
ভেজ চা। কেমন করে রেসিপি বলো ভেজ চায়ের।
না, ওটা সিক্রেট, এখন না, পরে বলা যাবে।
ওই দেখুন, দেখেছেন?
নাহলে ভাই কি জন্য ভাই বউ শিখে নেবে, কি বলে এটাকে, যাই হোক।
ভাইয়ের বউ শিখে নেবে, ও রেসিপি বলবে না, সিক্রেট রেসিপি।
হ্যাঁ,
ঠিক আছে, ভেজ চা হোক না।
তো ননদ বানাক চা, চলুন ব্রেকফাস্ট করে নিই, কারণ ছেলের বউ খেতে দিয়ে দিয়েছে। এরকম সৌভাগ্য তো খুব কম মানুষেরই হয় বলুন, ছেলের বউ ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, সেই খাবার খাওয়ার মানে আমার ভাগনা বউ ব্রেকফাস্টগুলো বানিয়ে রেডি করে দিয়েছে। তো আমরা খেতে থাকি, আর ননদ ততক্ষণে চা বানিয়ে নিয়ে আস, চাটা করে নিয়ে আসুক, গল্প করতে করতে চা খাবো। গল্প করতে করতেই কিন্তু চা হতে একটু সময় লাগবে, তার আগে ব্রেকফাস্টটা করে নিই। লুচি দেখলে আমি আবার সামলাতে পারি না জানেন তো, আমি এত লুচি খেতে ভালোবাসি।
ছেলের বউ দেখি খেয়ে। ছেলের বউ আজকে আলুর চচ্চড়ি করেছে আর লুচি আর তরকারিটা খেয়ে বলছি।
ভালো হয়েছে, খেয়ে দেখ বনি, ভালো হয়েছে।
হুম।
আর জোয়ান দিয়ে লুচি তো কোনো অ্যাসিড হবে না, জোয়ান দিয়ে লুচি খেলে, লুচি পরোটা খেলে অ্যাসিড হয় না।
হুম, ভালো হয়েছে।
চাটা খাওয়া হয়ে গেছে, এইবার ননদ চলে এসছে রান্নাঘরে। ননদের কিন্তু রান্নার একজন দিদি আছেন, হেল্পিং হ্যান্ড আছেন, কিন্তু আজকে কিছু স্পেশাল রান্না করবে, সেটা ননদ নিজেই করবে। সেই কারণে এই যে ভেজ ডাল করছে। আর পরে ভয়েস ওভার দিচ্ছি, খেতে বসে আপনাদের বলবো কীরকম রান্না হয়েছে। ভেজ ডাল করছে, মুগের হচ্ছে মুগের ডাল, সমস্ত কিছু ওই কাজু কিশমিশ, তারপরে গাজর বিনস এইসব দিয়ে। আর স্নান টান আমাদের সকলের হয়ে গেছে, খাবার টেবিলে চলে এসেছি। আজকে শনিবার, আমরা যেহেতু ভেজ খাই সেই জন্যে ভেজ রান্নাই হয়েছে। ভাত হয়ে গেছে, আর এই যে ডাল, ওই বললাম মুগের ডাল করেছে একদম ঘন ঘন, বেশ খুব সুন্দর, গাজর মটরশুঁটি সব দিয়ে, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা আমার ভীষণ প্রিয়। আর হচ্ছে আর একটা মিক্স সবজি করেছে, পনির, ক্যাপসিকাম, গাজর, বিনস, ফুলকপি দিয়ে রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছে। তো চলুন খেতে বসে পড়ি, খেয়ে নিই। তারপরে আজকে আমাদের একটা প্ল্যান হচ্ছে, সেইটা কি প্ল্যান আপনাদেরকে কিন্তু জানাবো। তো খেতে ননদই দিচ্ছে, আমি ভাতটা বেড়ে দিয়েছিলাম, তারপরে ডাল ঠালগুলো ননদ দিচ্ছে। আর আমাকে বললো তুই খেতে দে, আর আমি বসে পড়লাম। আমার আমার উপর বলে কি, আমি বললাম তোকে খেতে দিতে, আমার ননদ না এরকমই করে, আমি গেলেই আমাকে বলবে তুই খেতে দে, ও সমস্ত কিছু করে দেবে, দিয়ে বলবে তুই খেতে দে।
তাহলে কি করলে? কি করলে তাহলে?
বেগুন ভেজেছি আর এ করেছি, উচ্ছেটা ভেজেছি।
ব্যাস।
আর ভাতটা হয়ে গেছে।
আর বাকি তুমি তুমি করেছো? এই ভালো হয়েছে।
ওটা বাদ দেওয়া।
ননদিনী ডালটা দারুণ বানিয়েছে, হচ্ছে আমি উঠলাম।
হুম।
ভেজ ডালটা অপূর্ব হয়েছে, অপূর্ব। ভেজ ডালটা খেতে গিয়ে আমার মাও এরকম ভেজ ডাল করতো, দারুণ হয়েছে।
ঝাল পাঁপড় করবো?
পনিরের তরকারি এখনো খাইনি, কত পনির দিয়েছে।
তবে দেখতে সুন্দর লাগছে।
হ্যাঁ,
জোরে।
আমার বউ তখনই ভালো লাগে যখন বাপের বাড়ির লোকরা আসে, তা সারা বছর।
সব বউরাই, আচ্ছা সব বউরাই বাপের বাড়ির লোক এলে ভালো রান্না করে, এটা কিন্তু মানে নাম আছে যে এটা কি বলবো, এটা প্রকৃতির নিয়ম যে বাপের বাড়ির লোকরা এলে বউরা ভালো রান্না করে।
ভুল কথা।
শ্বশুর বাড়ির লোকরা কি তাহলে ভালো রান্না খায় না এতদিন?
তুমি কি তুমি কিছু বক্তব্য বক্তব্য কিছু বক্তব্য
ওটা পরে দেবো গুনিয়ে। ঝুমার ইসে Single mother jhumar জীবনে আরেকটি পর্বে স্বাগতম জানানো হচ্ছে।
জীবনে আরেকটি পর্বে একটা একটা ভালো, এই স্বাগত রাত্রিবেলায় একটা ভালো মন্দির আপনাদের সামনে তুলে ধরলাম।
ভালো, এই যাই হোক, হ্যাঁ, আপনাদের সামনে একটা ভালো মন্দির তুলে ধরলাম, আপনারা দেখবেন।
হ্যালো, আমরা স্বামীনারায়ণ মন্দিরে এসেছি। আমার শালি, না শালে নয়, আমার শালার বউ, ছোট শালার বউ, ছোট শালার মেয়ে, আমার বউ, আমার বৌমা, সবাইকে নিয়ে খুব ভালো লাগলো জায়গাটা।
ভাইয়ের বউ, শালার বউ, মোটা বউ,
আরতি দেখলাম,
আরতি দেখলাম,
রিলস করলাম,
রিলস করছি এখন। আমি আমার সব পরিবারে, আমার শালার বউ, শালার মেয়ে, আমার বউ, আমার বৌমাকে নিয়ে এসেছি লক্ষ্মীনারায়ণ মন্দিরে পৈলান।
শালির বিয়ে,
আমরা এবার বাড়ি যাব।
এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, আপনারা কিন্তু দেখবেন সবাই।
এই লক্ষ্মীনারায়ণ মন্দিরে আপনাদের, স্বামীনারায়ণ মন্দিরে আপনাদের সবাইকে স্বাগত।
স্বামীনারায়ণ
আপনারা পৈলানে আসবেন, এসে মন্দিরটাকে দেখে আপনাদের মন ভরে যাবে।
আমন্ত্রণ রইল দেখার জন্য।
আপনারা এখানে এত সুন্দর পরিবেশ আর এত ভালো জায়গা, মনটা আপনাদের সত্যি করেই ভালো হয়ে যাবে।
ভালো লাগবে।
আমরা সন্ধেবেলায় এসছিলাম পৈলানে স্বামীনারায়ণ মন্দিরে ঘুরতে। অপূর্ব সুন্দর মন্দিরটি, যদিও এখানে ভিডিও ক্যামেরা করা অ্যালাউ নেই, টুকটাক একটুখানি ভিডিও করেছি। তারপরে এই মন্দিরের সাথে লাগোয়া ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনে আমরা গেলাম চা, আর ননদ বলল ধোকলা খাবে, ধোকলা অনেক কিছু খেতে বলছিল, আসলে খেয়ে এসছি বেলা করে, সেই জন্য সেরকম খিদে পাইনি। তো আমরা খেয়েছি লেমন টি, আর আমার মেয়ে খেলো কফি, আর প্রত্যেকে একটু করে ধোকলা খেলো। জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। যারা পৈলানের কাছাকাছি থাকেন বা কলকাতার কাছাকাছি, এই মানে পৈলানের কাছাকাছি থাকেন, তারা এসে ভিজিট করে যাবেন, দারুণ সুন্দর মন্দিরটা। তো চলুন আজকে রাত্রিবেলা আর ভিডিওটা এখানে বড় করব না, চলে যাব নেক্সট ডে আপনাদের সামনে নেক্সট ডের ভিডিও নিয়ে আসতে। আর এখানে জানেন তো প্রত্যেকেই দেখছি মানে টিফিন করছে, আর পুরো
Good morning, welcome back to my channel single mother Jhuma জীবনের আরেকটি পর্বে অনেক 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 স্বাগত।
সকালবেলায় ঘুম থেকে উঠে সাড়ে সাতটার সময় ননদের বর চলে গেছে পিকনিকে। তারপরে আর তারপর থেকে আমরা এইখানে টিটে মানে চায়ের কাপ নিয়ে সেই যে গল্প শুরু করেছি। এই যে মেয়ে, এই যে সবাইকে একটুখানি দেখিয়ে দিই কে কি কাজ করছে। আমার গোপাল বাবা উঠে বসে গেছে। এই যে ননদ, ননদ খাবারের জোগাড় করছে, ননদের ভিডিও আজকে করতেই হবে। আর এই যে বৌমা কি রান্না হচ্ছে, বৌমা কি রান্না হচ্ছে?
এই দেখ অন করলো না, এই দেখ তোর,
এখন এই ম্যাগি করলাম।
ম্যাগি করলে? এই ভাত
এই দেখ অন করলো না কিন্তু এমনি ভিডিও করে যাচ্ছে।
না, এই তো ভিডিও
হ্যাঁ এইটাতে অন করলি না,
এই তো অন,
ভাত আছে,
ও এটা অন।
অন লালটা অন, এই তো।
ও
আর তারপরে ননদ কি রান্না করে সেটা দেখাবো। হুম, আর এই ব্রেকফাস্ট হবে। এই যে বৌমা ম্যাগি বানিয়ে নিয়ে এসেছে, হ্যাঁ তেল দিয়ে বানিয়েছে, বহু বছর পরে নাকি ম্যাগি খাচ্ছি আমরা তেল দিয়ে। আর কি কি দিয়ে করেছো বলো, ম্যাগি কি দিয়ে করেছো?
তেল, পেঁয়াজ, লঙ্কা, ম্যাগি মশলা,
এই ম্যাগি মশলা।
নুন। বাবা আমার এই কতদিন বাদে আজকে ওভারফ্লো হলো।
আমাদের ব্রেকফাস্ট দিচ্ছে, দাঁড়ান
কি রে?
কি বলো, সবার চাটা আমি খেয়ে নেবো।
হ্যাঁ সবার ভাগের চাটা আমি খাবো, একবার ঝুমার, তারপরে বনির। আমার বৌমা তো চা খায় না, ওর কোনো ব্যাপার নেই। সবার ভাগের চা আমি এক ঢোক করে মেরে দেবো, কোনো অসুবিধা নেই, চায়ের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, তুমি চা করে নিয়ে এসো,
হ্যাঁ আবার না তো কি, আমার চা কিন্তু স্পেশাল চা, মশলা টি, হ্যাঁ মশলা গ্রিন টি।
আমাদের সবার ভাগের চাটা তুমি খেয়ে নাও। মশলা চা, মশলা চা, মশলা গ্রিন টি কিন্তু হেভি টেস্টি হয়।
হ্যাঁ হ্যাঁ ভাবছি দোকান খুলবো একটা,
হুম,
হলো হলো।
সবাই খেতে আসবে, নিমন্ত্রণ থাকলো।
সবার নেমন্তন্ন থাকলো।
হ্যাঁ
তারপরে আজকের মেনুর সম্বন্ধে বলবো, আর তারপর আজকের মেনু হবে, আগে চাটা হয়ে যাক, মশলা চা,
হ্যাঁ হ্যাঁ এখন চায়ের মেনু চলছে।
আমি এরকম করেছিলাম চাউমিন আর পাস্তা বিক্রি করে।
চায়ের মেনু। এখন ঘড়িতে বাজছে এই দেখুন দশটা পঁয়ত্রিশ।
পরের বার যখন আসবো তখন
চা অ্যাক্টিভ হয়ে গেছে, এটা দু তিন নম্বর চা, দু নম্বর চা, তিন নম্বর।
এই রুটি একটা সাইড করে দাও,
কি মা ভাইরাল চা এখনো হয় নাই তো?
হয়ে গেছে তো, শাঁখা হয়ে গেছে।
ভাইরাল চা হয়ে গেছে? ও এই যে চা, চা হয়ে গেছে, আর দুপুরে রান্নার জোগাড় চলছে। এই ভাইরাল চা, ভাইরাল চা দিয়ে রুটি দিয়ে খাবে। আর রান্না হবে এই যে মাটন, আর ভাত উপর দেওয়া হয়ে গেছে। ভাত হয়ে গেছে না?
হ্যাঁ।
ও ভাত উপর দেওয়া হয়ে গেছে। চলো আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আজকে বাড়ি চলে যাব, আজকে হচ্ছে রবিবার, আজকে বাড়ি চলে যাব। তো কি করব, যেতে তো হবেই, কারণ কালকে সোমবার স্কুল আছে, একদিনই ছুটি নিয়ে এসেছি, বেশি তো ছুটি নিতে পারিনি সেই কারণে।
এইটা কি বানিয়েছে?
ভাজা না না রোস্ট কেক, ওটা ফুল কেক বলে বাংলায়।
ফুল কেক, ফুল কেক বানিয়েছে টিনা।
হুম।
দেখি খেয়ে টেস্ট করি কেমন বনি।
হ্যাঁ
হ্যাঁ হুম ভালো খেতে হয়েছে। এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ আর টমেটো,
হ্যাঁ হ্যাঁ, রসুন আর আদা বাটা।
রসুন আদা। রসুন আদা গোটা গোটা দিলে কে বেটে বাটা দিয়ে প্রেসার কুকারে আবার সিটি হবে আগে।
না না, বেটে। হ্যাঁ, দুটো সিটি দিয়ে।
আর এই যে আলু সেদ্ধ হচ্ছে, তারপরে কষানো হবে, তাই তো?
হ্যাঁ।
আমার নানাদের মাটন করার পদ্ধতিটা দারুণ সুন্দর, খেতেও খুব টেস্টি হয়েছিল, বেশ পাতলা পাতলা, বেশি রিচ না, সব কিছু দিয়ে একবারে প্রেশার কুকারে সিটি মেরে তারপরে কষাবে। আর একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছে। আমার কিন্তু প্রসেসটা বেশ ভালো লেগেছে এবং টেস্টিও হয়েছে এবং হালকা পাতলা, একদম রিচও নয়। চলুন এটা মাটনটা সিদ্ধ বসাক, আর ততক্ষণে আমি একটু ছাদ থেকে ঘুরে আসি। কি ঠান্ডা, কি ঠান্ডা ননদের বাড়িতে, বাপরে! কলকাতায় বাড়ি হলে হবে কি, প্রচণ্ড ঠান্ডা। মাটনটা কষা হবে তখন আপনাদের আবার দেখাবো। এখন আমরা এখানে বসে গল্পই করছি, আর বাড়িতে যেতেই হবে, যেতে যখন হবেই। মনটা খারাপ তো লাগছে, কিন্তু কিছু করার নেই। আর এই যে আমার ননদের বাড়িটা একদম রাস্তার ধারে। আর ওই দেখুন কারা, দাঁড়ান একটা জিনিস আপনাদের দেখাই। হ্যাঁ ওই দেখুন, দেখতে পাচ্ছেন? ওই দেখেন চলে গেল, যা ওই দেখেন বসেছিল রুজি, ওখানে বসেছিল, যেই আমাকে দেখলো পালিয়ে গেছে। পেয়ে বুঝতে পারলো ক্যামেরা করছে, পালিয়ে গেছে। হ্যাঁ কি সুন্দর রোদ এসছে, আহা হা, কি সুন্দর রোদ। শীতকালে রোদ পেলে সত্যি দারুণ লাগে। ননদের এপাশ দিয়ে একটা গেট আছে, এদিক দিয়েও দোতলায় ওঠা যায়, আর ওই দিক দিয়েও বাড়ির ভেতরে যাওয়া যায়। কি ভালো লাগছে না রোদটা। উফ। এখন ঘড়িতে বাজছে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা। স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর বেরোবো। হয়ে গেল একদিনের ছুটি কাটানো।
এবার খেয়ে দিয়ে বেরিয়ে যাব। আর এই যে ননদ, সেই তুই খেতে দে, বললাম না এই বায়নাটাও আমার কাছে করে যে তুই খেতে দে। আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। বলেছিল কি কি করব, আমি বললাম কিচ্ছু না, শুধু মাংসের ঝোল ভাত করো, কারণ এতটা রাস্তা যাবো তো, বেশি কিছু খেলে না পেটটা বড্ড ভার হয়ে থাকে। আর কালকের বেগুন ভাজা ছিল, আমি বললাম আমাকে দিয়ে দাও, আমি যে বেগুন ভাজা কি ভালোবাসি। তো চলুন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে এ রেডি হয়ে বাড়ির দিকে রওনা দেব। আর বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো বলে ননদ একটা উবের করে দিয়েছিল, আমরা একবারে হাওড়া অবধি চলে এসেছিলাম। তো চলুন খাওয়া দাওয়াটা করি। তিনটে বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার রেডি হয়ে গেছি বেরিবো বলে। আর এখন আবার কবে ছুটি পাবো, কবে আসতে পারবো জানি না। তো চলুন, মেয়ে রেডি হচ্ছে, এবার আমরা ফাইনালি বেরোবো।
ননদের সাথে একটুখানি রাগারাগি হলো, কি নিয়ে রাগারাগি হলো বলুন তো, গেস করতে পারলেন কি? গেস করুন তো কি নিয়ে রাগারাগি হলো।
আসছি, টাটা।
হ্যাঁ চলে আয়।
হ্যাঁ
ভুটকুন
গুড গুড।
তো চলুন, এই যে ফাইনালি রেডি হয়ে গেছি।
না না, এখনই ব্যাগ নিও না, বসো, আসুক গাড়ি।
ঘড়িতে সাড়ে তিনটে বাজছে। হ্যাঁ ঠিক আছে, ঘড়িতে সাড়ে তিনটে বাজছে। ফাইনালি এই যে রেডি হয়ে গেছি, এই যে মেয়েও রেডি হয়ে গেছে। আর টাটা বাই বাই, যাস আমাদের ঘরে।
টাটা।
না মাকে দিতে আমার কাছ থেকে নিয়েছি, যদি অসুবিধা হয়।
হ্যাঁ দিয়েছিলাম। যেও কবে যাবে বলো?
হ্যাঁ যাবো, খুব শিগগিরই যাবো।
খুব শিগগিরই আমাদের একটা বিয়ে বাড়ি আছে, দেখা যাক যদি শরীর ভালো থাকে যাবে, তাই তো?
হ্যাঁ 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 আসবি আবার।
হ্যাঁ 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 চলুন বেরোই এবার আমরা।